আসসালামু আলাইকুম বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমাদের ভিডিও দেখছেন সবাই জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আজকে এসে পড়েছি নতুন আরও একটা ভিডিও নিয়ে, বিশাল একটি বাড়ি নিয়ে, তিন কাঠের একটি বাড়িটি। বাড়িটির অবস্থান হচ্ছে সামসুল খান স্কুল থেকে জাস্ট 1 মিনিটের দূরত্বে। সামসুল খানের ঠিক পূর্ব পাশে এই বাড়িটি অবস্থান করছে। তো এই বাড়িটি তিন কাঠা জায়গার উপর এই বাড়িটি কিনতে হলে আসতে হবে মাতুয়াইল কোনাপাড়া সামসুল খান স্কুল সংলগ্ন। এসে আমাকে ফোন দিলেই হবে, আমি আপনাদের ঘুরে ফিরে বাড়িটি দেখিয়ে দিব। তো বাড়িতে আছে মোট হচ্ছে আচ্ছা, দুই ডবল গ্যাসের চুলা আছে, 12-13টি রুম আছে, উল্লেখ্য প্রায় তিনটি বাথ আছে, টয়লেট আছে। তো সব মিলিয়ে হচ্ছে টোটাল এই প্যাকেজে বাড়িটি বিক্রি হবে তিন কাঠা জায়গা প্লাস এই রুমগুলি সহ টোটাল প্যাকেজে বাড়িটি বিক্রি হবে 1 কোটি 40 লক্ষ টাকা। তো 1 কোটি 40 লক্ষ টাকা আস্কিং প্রাইস, তিন কাঠা জায়গার দাম। এখানে সামসুল খানের পাশে 50 লক্ষ টাকার হিসাব করলেও 1.5 কোটি টাকা আসে। এখানে তো বিশেষ করে অর্থের প্রয়োজনে বাড়িটি বিক্রি করা হচ্ছে মাত্র 1 কোটি 40 লক্ষ টাকা আস্কিং প্রাইস, কত বসে কথা বলা যাবে। তো বন্ধুরা, যারা সামসুল খান স্কুল আশেপাশে রেডিমেড এরকম বাড়ি যাচ্ছেন, উঁচু বাড়ি যাচ্ছেন, নতুন বাড়ি যাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করতে হলে নিচে দেখানো নাম্বার যোগাযোগ করবেন বা সামসুল খান স্কুল সামনে এসে আমার এই নাম্বারে ফোন দিলে আমি আপনাদের ঘুরে ফিরে বাড়িটি দেখিয়ে দিব। তো পরবর্তী সময় ভালো লেগে থাকলে কাগজ, আমার কাছে কাগজ আছে, কাগজ নিয়ে কাগজ চেক করার পরে দামের পর আসলে আপনারা হয়তো বসে মালিকের সাথে কথা বলতে পারেন বা আমার সাথে কথা বলতে পারেন। তো বন্ধুরা, এরকম 12 ফিট রোডের রাস্তা, এখানে বর্তমান 12 ফিট রোড থাকলেও ভবিষ্যতে কিন্তু আরও রোড বাড়বে। প্রায় দুটি রোড যাবে, বা সামনে দিয়ে একটি রোড আছে এবং এর পিছন দিয়েও একটি রোড আছে। তো সব মিলিয়ে আমরা আজ যাচ্ছি কিন্তু যাচ্ছি না, ফিরে আসবো আরও এরকম নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন এবং নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও লাইক করবেন, শেয়ার করবেন এবং এরকম সামসুল খান স্কুল আশেপাশে জায়গা, বাড়ি, ফ্ল্যাট কিনতে হলে নিচে দেখুন আবার যোগাযোগ করতে পারেন এবং আপনাদের চাহিদা আমাদের জানাতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।